কেমন আছেন সবাই? চলে আসছে কয়েক দিনের মধ্যে এই তুফান ছবির রোমান্টিক গান। এখানে মিমি চক্রবর্তী এবং শাকিব খানের দুর্দান্ত পারফরমেন্স আপনারা সহজেই দেখতে পারবেন। গানটি ভালো লোকেশনে চিত্রায়িত হয়েছে। আর এখানে ভারতের সুনামধন্য শিল্পী গান গেয়েছেন। এই তুফান ছবির গানগুলো ইতিহাস হয়ে থাকবে এবং গানগুলো অনেক দিন বেঁচে থাকবে। তুফান ছবির টিজার, উড়াধুরা গান সব কিছুই দর্শকদের মনোপ্রত হয়েছে। এখানে আমাদের দুই বাংলার সুপারস্টার হিরো শাকিব খান যে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, তার বিগত অন্যান্য গানে এত সুন্দর কালার গ্রেডিং, লোকেশন, লাইটিং কোনো কিছুই এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয়নি। আপনারা যারা শিকারি ছবিটি দেখেছেন তারা তো শাকিব খানের যে লুক এবং শ্রাবন্তীর সাথে যে গানটি দেখেছেন, ওই যে তোকে নিয়ে, আরও যে একটি রোমান্টিক সং আছে, সবকটা গানই সুন্দর। সেখানে গানগুলোর লোকেশন, চিত্রায়ন সব কিছুই ভিন্নতা ছিল এবং শাকিব খানের গেট আপ, ড্রেস আপ সব কিছুই দর্শকদের আজও হৃদয়ে গেঁথে আছে। আশা রাখি এই তুফান ছবিটিও শিকারির মতোই দর্শকদের মনে বছরের পর বছর গেঁথে থাকবে। আর ষড়যন্ত্র যতই হোক, তুফান ছবি এগিয়ে যাবে তুফানের গতিতে, তাকে কখনো থামানো সম্ভব হবে না। কারণ এখানে আছে বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান এবং তারা কিভাবে চলচ্চিত্রকে মুক্তি দিলে দর্শকদের কাছে পৌঁছে দেওয়া যাবে সেটা তারা খুব ভালোভাবেই জানেন। কারণ সুপারস্টারের ছবির গল্প সুপারস্টারের মতোই হতে হয়, কারণ অ্যাকশন, কমেডি, নাচ, ফাইট সব কিছুই থাকতে হয় একটা ছবির মধ্যে। ফুল কমার্শিয়াল ছবি যেভাবে নির্মাণ করা হয় সেভাবেই তুফান নির্মিত হয়েছে। এবার ঈদে আপনারা আপনার প্রিয় প্রেক্ষাগৃহে দেখতে পারবেন। আপনার নিকটস্থ প্রেক্ষাগৃহগুলোতে খবর নেবেন। টিকিটের মূল্য হয়তো বাড়তে পারে, কারণ রেন্টাল অনেক বেশি হওয়াতে টিকিটের উপরে প্রেশার পড়বে, যেটা সাধারণ জনগণ একটু কষ্ট হবে। তবুও আপনারা আপনাদের সুবিধা মতো সময় গিয়ে সিনেমা হলে অবশ্যই সিনেমাটাকে উপভোগ করবেন। বিনোদনের আনন্দই হচ্ছে সিনেমা হল। আপনি ছোটো পর্দায়, টিভিতে, মোবাইলে কোনো ছবির ক্লিপ বা কোনো ছবি দেখে আপনি সেভাবে মজা পাবেন না। আপনার সিনেমা হলের আসল সিনেমার মজা পেতে হলে অবশ্যই আপনাকে রাস তুফান ছবিটি অন্যান্য রাজকুমার এবং প্রিয়তমার মতো করে হাউসফুলভাবে ছবিটাকে দেখতে হবে। এখানে রায়হান রাফির সম্মান জড়িত, শাহরিয়ার শাকিলের সম্মান জড়িত, তথা আমাদের বাংলাদেশের সাকিবিয়ানদের সম্মান জড়িত, শাকিব খানের সম্মান জড়িত। আপনারা অবশ্যই তুফানের সাথে থাকবেন এবং তুফানের সাফল্য বয়ে দাঁত ভাঙা জবাব দিয়ে দেবেন। যারা ষড়যন্ত্র ছিল, লিপ্ত ছিল, তারা যেন উচিত জবাব পেয়ে যায়। শাকিব খান হারিয়ে যায়নি, শাকিব খান ফুরিয়ে যায়নি, শাকিব খান ছিল, থাকবে, শাকিব খান রাজত্ব করবে। ভিডিওটি কেমন ছিল আপনাদের মূল্যবান মতামত জানতে চাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন আছেন সবাই? চলে আসছে কয়েক দিনের মধ্যে এই তুফান ছবির রোমান্টিক গান। এখানে মিমি চক্রবর্তী এবং শাকিব খানের দুর্দান্ত পারফরমেন্স আপনারা সহজেই দেখতে পারবেন। গানটি ভালো লোকেশনে চিত্রায়িত হয়েছে। আর এখানে ভারতের সুনামধন্য শিল্পী গান গেয়েছেন। এই তুফান ছবির গানগুলো ইতিহাস হয়ে থাকবে এবং গানগুলো অনেক দিন বেঁচে থাকবে। তুফান।